এক বনে বাস করত একটি বাঘ, আর বাস করত তার সাথে একটি ধূর্ত শিয়াল। যে শিয়ালটা ছিল খুব চালাক। শিয়ালটি বাঘকে বাঘ মামা বলেই ডাকত, আর বাঘটা ছিল খুব বোকা। একদিন শিয়াল এবং বাঘ চিন্তা করছিল শিকারের জন্য। তখন শিয়াল বলছিল, বাঘ মামা, আমরা যদি জঙ্গলে কোথাও শিকার করতে যাই। তারপর শিয়াল আর বাঘ শিকারের জন্য জঙ্গলে ছুটতে লাগলো। যেতে যেতে অনেকটা পথ পাড়ি দিয়ে একটি হরিণ দেখতে পেল। তখন বাঘটি দৌড়ে হরিণকে ধরতে লাগলো, আর তার কিছুক্ষণ পর হরিণটিকে শিকার করে ফেললো। আর বাঘটি হরিণটিকে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তারপর সেখানে শিয়ালটি এসে বলল, বাঘ মামা, বাঘ মামা, তুমি এত বোকা কেন? তুমি এই মৃত হরিণটাকে খাবে? তুমি এত বোকা, হা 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 বলে হাসতে লাগলো। আর তখন বাঘটি সেখান থেকে দূরে চলে যেতে লাগলো। আর শিয়ালটি মনে মনে চিন্তা করতে লাগলো, আমি যদি এই হরিণের মাংসটি খেতে পারি তো অনেক দিন আমার পেটে আর কিছু লাগবে না। তখন শিয়াল বাঘটিকে বলল, তুমি এত বোকা, তুমি এই হরিণটাকে খাবে? আরে তুমি তো একজন বনের বাঘ, কত হিংস্র। তখন বাঘটি বলল, এটা তো ঠিক, তুই তো আমাকে ঠিক কথাই বলেছিস, তাহলে আমি চলে যাচ্ছি, এটা আমি খাবো না, মৃত প্রাণী কখনোই আমি খাই না। তখন শিয়ালটি সেটি শুনে খুব হাসি হাসলো আর ভাবলো, কি বোকা বাঘটি। তখন শিয়াল হরিণটাকে খুব শান্তিভাবে খেতে লাগলো। তারপর শিয়ালটি ভাবলো, হা, কি বোকা বাঘটি, আমার বাঘ মামা কি বোকা, আমি এভাবে রোজ বাঘ মামার শিকার চুরি করে খাবো। তারপর শিয়াল এবং বাঘ জঙ্গল থেকে বেরিয়ে আরেকটি জঙ্গলে যেতে লাগলো। যেতে যেতে বাঘ দেখতে পেল একটি ষাঁড় সেখানে বিশ্রাম করছে। তখন শিয়ালটি বাঘকে বলল, ও বাঘ মামা, বাঘ মামা, কতদিন আমরা কিছু খাইনি, তুমি এই ষাঁড়টিকে যদি শিকার করতে পারো তো আমরা অনেক আনন্দে খেতে পারবো। তখন বাঘটি বলল, হ্যাঁ, এটা তুই ঠিক কথা বলেছিস, এটাকে আমি খাবো, এটা একটা জীবিত প্রাণী আর এটাকে ধরেই খাবো। তখন শিয়াল সেখান থেকে দূরে সরে যায় আর বাঘটি পরিকল্পনা করতে লাগলো যে কিভাবে আমি এই ষাঁড়টিকে খাবো। তারপর ষাঁড়টি এগুলো শুনতে পায় আর এখান থেকে বাঘের কাছে চলে আসে। তখন বলল, বাঘ মামা, বাঘ মামা, তুমি আমাকে খাওয়ার জন্য পরিকল্পনা করছো? তুমি জানো তোমার এই শিয়াল ভাগ্নে কি শয়তান, তোমার খাবার চুরি করে প্রতিদিন খায়, আমি দেখেছি। বাঘ বলল, না না, এটা তুই মিথ্যা কথা বলছিস। তখন ষাঁড় বলল, আমি তোমাকে এটার প্রমাণ দেব, আমি যাচ্ছি প্রমাণ আনতে। বাঘ তখন বলল, যদি প্রমাণ না নিয়ে আসতে পারিস তো বুঝবি। ষাঁড় বলল, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো।
তারপর শিয়ালটি একটি নেকড়ের সাথে কথা বলছে, তুমি আমি একসাথে একটি ষাঁড়ের মাংস খাবো, আমার বোকা বাঘ মামাকে ঠকিয়ে। তখন ষাঁড় সবগুলো কথা শুনে আর ষাঁড় এটা ভাবলো যে আমি এখান থেকে গিয়ে যদি বাঘের কাছে বলি তো ভালো হবে, বাঘ আমাকে বিশ্বাস করবে। তখন বাঘের কাছে আসতে লাগলো। তখন ষাঁড় বাঘের কাছে এসে বলল, ও বাঘ মামা, বাঘ মামা, আমি দেখে এসেছি, তুমি জানো এরকম এরকম শিয়াল বলেছে। তখন বাঘটি ষাঁড়ের কথা বিশ্বাস করেছে, কারণ ষাঁড়কে বিশ্বাস না করার কোনো উপায় ছিল না। তারপর শিয়াল সেখানে আবার চলে আসলো আর ষাঁড় ঘাস খেতে লাগলো। তখন শিয়াল এসে বলল, বাঘমামা, বাঘমামা, ষাঁড়কে আজই তুমি শিকার করবে আর আমরা দুজন মজা করে তার মাংস খাবো। আর তখন বাঘটি ভাবতে লাগলো যে আজ আমি শিয়ালটিকে সত্যি মেরে ফেলবো, কারণ শিয়াল এতদিন আমাকে ঠকিয়ে আমার সব শিকার চুরি করে খেত। তখন বাঘ বলল, আজ তোকে নিয়ে একটি জঙ্গলে যাব, যেখানে এই ষাঁড়টি প্রতিদিন ঘাস খেতে আসে, সেখানেই ষাঁড়কে আমরা শিকার করে খাবো। তখন বাঘ আর শিয়াল খুশি মনে সেখানে চলে যায়। আর জঙ্গলে গিয়েই বাঘ শিয়ালকে বলে, তোকে এখানেই মেরে ফেলবো, কারণ আমি সব কিছু প্রমাণ পেয়ে গেছি, তুই এতদিন আমার খাবার চুরি করে খেয়েছিস, মিথ্যাবাদী, তোকে আজই আমি মেরে ফেলবো। শিয়াল বলে, ও বাঘ মামা, আমাকে মেরো না, মেরো না, আমি সত্যি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। তারপর বাঘটাকে সত্যি মেরে ফেলে।